রাম কিছু পরিমাণ টাকা একটা কোম্পানিতে 12% সরল সুদে 4 বছরের জন্য এবং একই পরিমাণ টাকা ব্যাংকে 15% সরল সুদে 5 বছরের জন্য রাখলো। যদি সুদের পার্থক্য 1350 টাকা হয়, তবে প্রতি ক্ষেত্রে জমা টাকার পরিমাণ কত? ঠিক আছে, কোম্পানিতে কত রাখছে? 12% হারে 4 বছরের জন্য 48%, এবং ব্যাংকে কত রাখছে? 15% হারে 5 বছরে 75%। 48% যদি মাইনাস করি তাহলে কত পাবো? 27%। তাহলে 27% সমান আমাদের কত দেওয়া আছে? 1350 টাকা, এবং আমার এটা 100% দরকার। 27 5-এ 5000 টাকা।